বেসামাল হয়েছি আজ বেসামাল।
Good morning, Radhe Radhe friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাচ্ছি Devjhumur ফ্যামিলিতে। তো দেখো, সকালে ব্রেকফাস্টের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি একটা করে পরোটা করে নিলাম চারজনের জন্য। আজকে তোমাদের দাদা বাড়িতে নেই, তো আজকে হলো রবিবার, মানে আজকে হলো সানডে। তো পরোটা করে নিয়েছি। পরোটাটা একটু অন্যরকম করে বানিয়েছি, মানে ময়দা মাখার মধ্যে আমি একটুখানি হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো একটু দিয়ে মশলা পরোটা বানিয়েছি। তো পুরোটা শেয়ার করা হলো না আজকে। আর ঠাকুরের ভোগে সকালবেলা দেওয়া হয়েছিল মানে শুকনো চিড়ে আর বাতাসা। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল নটা থেকে। নটার সময়, নটারও আগে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছিলো। যাই হোক, মানে আজকে যেহেতু ওরা ঘুম থেকে উঠে গেছিলো, ওদেরকে বিস্কুট না দিয়ে আমি খাবারটা আগে করে ফেলেছিলাম, সেজন্য খাবারটাই একেবারে দিতে পেরেছিলাম। তো সেজন্য তখন মনে হয় ওই ওদেরকে যখন খাবারটা দিলাম ওই সাড়ে আটটা পৌনে নটাই হবে, মানে খুব সকাল সকালই আজকে খাবার দাবার বানিয়ে, মানে ব্রেকফাস্ট সাধারণত এতটা সকাল সকাল করা হয় না, আজকে নটার মধ্যে হয়ে গেছে। তো তারপরে ঘরগুলো তো সকালবেলা ঝাড় দিয়ে রেখে দিয়েছি, ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে, মানে ঘর দোর ঝাড় দিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে একটা ওই কুর্তি পরে নিয়েছি, নাইটিটা ছেড়ে ফেলেছিলাম। আর সকালবেলা ধুলোবালি ঝাড়া মোছা যেগুলো ওই সবকটা ঘরের কাজ হয়ে গেছে, মানে শুধু এখন ঘর মোছাটা বাকি আছে, তাও সবকটা ঘরের না। তো যাই হোক, যেটুকুনি কাজ বাকি আছে অনেকটাই আছে, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু আমি এই ঘরে বেডশিটটা তুলছি না, কারণ এটা তুলবো না, অলরেডি আমি দুটো সিঙ্গেল বেডশিট আজকে ভিজিয়ে দেবো। ভিজিয়ে কাচতে পারলে কাচবো, নাহলে পরের দিন কাচবো। তো সেই জন্য এই ঘরেরটা আজকে তুলবো না, কারণ এটা তুলে আমি এখন তুলে নিয়ে যাবো, নিয়ে বাইরে থেকে ঝেড়ে এনে আবার পাতিয়ে দেবো ভালো করে টান টান করে। তো বিছানার চাদরটা তুলতে গিয়ে থেমে গিয়েছিলাম। একটা মজার জিনিস তোমরা খেয়াল করেছো কিনা জানি না, সেটা হচ্ছে আমি কিছু টাকা আর কি ওই বালিশের তলা রেখেছিলাম, তোমাদের দাদা আমাকে দিয়েছিল। তখন আমি মনে হয় বিছানায় বসা ছিলাম কি শুয়েছিলাম এরকম হবে। তো আমার আসলে উঠতে ইচ্ছে করছিল না, আবার নিয়ে ব্যাগে ঢুকিয়ে রাখবো, আমার জন্যই দিয়েছে, আমার হাত খরচের জন্য আর কি, আমার কাছে রাখার জন্য। তো সেটা আমি ওই বালিশের তলায় আমার পাশেই রেখে দিয়েছিলাম, রেখে আমি নিজেই ভুলে গেছি সেটা কবে যেন আগের দিনকে। আমি একদম আউট অফ মাইন্ড হয়ে গেছে আমার, মানে আমি এখন চাদরটা তুলে মানে ওই টাকা পয়সা সমেত যদি বাইরে ঝাড়তাম হয়তো জলে টলে গিয়ে পড়তো বা উড়ে অন্য কোথাও গিয়ে পড়তো, এরকম হতো। যেহেতু খাটের কিনার বরাবর ছিল তো বালিশের তলায়, ওর জন্য আরও আমার খেয়াল পড়েনি।
তো অনলাইন থেকে আমি এখন বেডশিট কেনা বন্ধ করে দিয়েছি, নাহলে আমার ইদানিং কিছু বেডশিট আমি কিনতাম, অন্তত দুটো হলেও। তার কারণ হচ্ছে ওই একটা লাস্ট বেডশিট যেটা খারাপ বেরোলো, মানে দুদিনের মধ্যে যেটা দেখলাম ফেসে গেল, মানে বেডশিটটা পাতানো হয়েছে দু থেকে তিন দিন, তারপরে হঠাৎ করে দেখছি মানে কোনো কিছু পচে গেলে ফেসে যায় না, তো ওই রকমভাবে ফেসে গেল জায়গায় জায়গায়, পুরো বেডশিটটা নষ্ট হয়ে গেল মানে কয়েকদিনের মধ্যে। মানে বেডশিটটা কাচা পর্যন্ত, মানে কাচতে পর্যন্ত সময় পেলাম না, বেডশিটটা কী যে দিয়েছিল ওরাই জানে, পুরো পচা আর কি। তো যাই হোক, সেজন্য আমি আর তারপর থেকে অনলাইন থেকে আর কোনো বেডশিট আমি কিনছি না। ওই হয় শপিং মল থেকে অফার দেখেই নিই, না হলে ওই দোকান থেকে, এই আর কি। শপিং মল থেকে নিচে, দোকান থেকে যদিও এখনও নিইনি, তো ভাবছি যে আরও একটা দুটো বেডশিট অফার দেখে আমি কিনে নেবো, সেটা স্মার্ট বাজার হোক, বিশাল হোক, যেখানেই হোক না কেন। এখন নানান জায়গায় সেল চলছে আর কি। হ্যাঁ, যদি সেলে যাই, মানে যদি সেলে তো যাবো, এসে দেরি হচ্ছে কিন্তু যাবো, কারণ তোমাদের দাদা বলেছে দশ তারিখের আগে সময় হবে না, ওই দশ এগারো তারিখের আগে, তো সেজন্যই আর কি ওয়েট করছে। বলছে তুমি একটু দশ তারিখ অবধি ওয়েট করো, তারপরে তোমাকে আমি নিয়ে যাচ্ছি। তো ওই কারণে যেহেতু একটু কৃষ্ণনগর যাওয়ার ইচ্ছে আছে ইচ্ছে আছে আর কি, ওর জন্যই ওয়েট করছি। দু নম্বর হচ্ছে দেখতেই পাচ্ছি বেডশিটগুলো একটুখানি ফেড হয়ে গেছে। আমি জানি না অনলাইনে বেডশিটগুলো এমনি কটন হতে পারে, এত তাড়াতাড়ি ফেড হয়ে যায় কেন, কাচার দোষে নাকি বুঝতে পারি না। তো সেই কারণেই আর কি বলবো বলো। আর বেডশিট সত্যি কথা বলছি, মানে ফেড হয়ে গেলে ওটাকে একদম পুরনোই লাগে, মানে ওই কি বলবো আর। তো যাই হোক চলো, এখন এই ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন শুধু একটা ঘরের কাজ বাকি আছে। চলো যাই টিভি রুমে যাব, ওই ঘরটা গোছালেই আমার সব কাজ কমপ্লিট। আর পাপোশগুলো কয়েকটা বাইরে নিয়ে ঝেড়েছি, আবার কয়েকটা বাকি আছে সেগুলো ঝেড়ে পাতিয়ে দিলাম, মানে ঝেড়ে আর কি পাতিয়ে দিয়েছিলাম। তো এবারে চলে যাব আমি ওদের টিভি দেখার ঘরটাতে, মানে টিভি রুমে আর কি, ড্রয়িং রুম। অনেকে বলো যে দিদি তুমি ড্রয়িং রুমটার মেকওভার শেয়ার করো, ড্রয়িং রুমটা মানে গোছানো হোক সাজানো হোক যাই হোক। তো দেখো ড্রয়িং রুম বলতে আমাদের আলাদা কিছু নেই যে সেখানে সোফা থাকবে, একটা সেন্টার টেবিল থাকবে যেখানে চা টা খাওয়া হবে, ওই রকম কোনো মানে ব্যবস্থা নেই। দেখতেই পাচ্ছ যা আছে এখানেই। এতদিন ধরে তোমরা যেহেতু ব্লগ দেখছো, এই ঘরটাতে বসা হয়, টিভি দেখা হয়, যেহেতু এখানেই টিভিটা আছে, একটা চৌকি আছে, ওটাকেই আমি একটু কুশান বালিশ টালিশ দিয়ে এরকম সাজিয়ে রাখি। এখানেই ওরা এসে বসে টিভি দেখে। তোমাদের দাদা হয়তো বসে কি শুয়ে একটু টিভি দেখলো, তুই বসে হয়তো একটু চা খেলাম টিভি দেখতে দেখতে, এই আর কি। আর এছাড়া একটু চেয়ার এখানে ছিল, একটা দুটো চেয়ার, সেগুলো আবার নিয়ে যাওয়া হয়েছে, একটা চেয়ার আবার নষ্ট হয়ে গেছে। তো এভাবেই আর কি চলছে। এখনও সেভাবে কোনো ড্রয়িং রুম আমি ব্যবস্থা করতে পারিনি। হ্যাঁ, শখ অবশ্যই আছে, মানুষ মাত্রই শখ থাকতেই পারে। আমারও ইচ্ছে আছে, শখ আছে যে একটা সোফা দিয়ে একটা টেবিল দিয়ে সুন্দর একটা সিটিং এরিয়া বানানো, বসার আর কি। তো দেখি।
এই ঘরটা মোছা হয়ে গেছে। আর এই যে টেডিগুলো কেচেছিলাম না, তোমাদেরকে তো দেখানো হয়নি, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। অনেক দিন যদিও হয়ে গেছে কাচার পরে, তারপরেও দেখো কি সুন্দর পরিষ্কার আছে, একদম সাদা সাদা। আর এই যে এইভাবে ঘরটা গোছানো আছে। তো চলো এখন আমি ওই ঘরের কাজগুলো করব। তো ওগুলো আর আজকে শেয়ার করছি না, আজকে এই পর্যন্তই। মানে ক্লিনিং আর শেয়ার করছি না, এরপরে তো আছেই অন্যান্য কাজকর্ম, সেগুলো করতে হবে। মানে ঘর মোছাটা কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? খুব ঘর যেমনই হোক, দামি কমা লাক্সারি সিম্পল, মানে একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারলে কিন্তু সব কিছুই সুন্দর লাগে। সব কিছু চোখের ব্যাপার, মনের ব্যাপার, ঠিক আছে? তো চলো এখন আমি যাব, আমার এখন অনেক অনেক কাজ আছে আরও।
আসলে কি বলতো, আমি তোমাদেরকে বলি যে এটা নেব ওটা নেব, কিন্তু দু পা এগিয়ে আরও তিন পা হয়তো কোনো সময় পিছিয়ে যাই, সেটা হয় না। তার কারণটাও তোমাদের বলে দিই, তোমরা হয়তো ভাবতে পারো। যেটা হচ্ছে এখনও দেখো যে সব কিছু টোটাল, মানে ধরো আমাদের এই পুরো বাড়ি মেনটেনেন্স খরচা তো জানোই কত হতে পারে, তার সাথে আমাদের সংসার খরচা কিন্তু বেশ ভালোই, কারণ তোমাদের দাদা বেহিসেবি খরচ করে, মানে ও কোনো দিকে তাকায় না, সংসার খরচাটা আমাদের অনেকটাই বেশি। হ্যাঁ, তার সাথে আছে ধরো আরও অন্যান্য আনুষঙ্গিক অনেক খরচ তো থাকেই, তার সাথে ওদের পড়াশোনার জন্য একটা বিশাল বড় হিউজ অ্যামাউন্ট চলে যায় আর কি, যেটা বছরে একবার তো বিশাল বড় অ্যামাউন্ট যায়, যেহেতু দুটো বাচ্চা বুঝতেই পারছো সিবিএসই বোর্ডে পড়াশোনা করলে কীরকম খরচ হতে পারে। আর তার সাথে দিনকে দিন যত যাচ্ছে খরচ সমানে বাড়ছে, প্রাইভেট টিউটার আছে, যত দিন যাবে সব কিছুই এক্সপেন্সিভ হতে থাকবে, সব কিছুই টাকা বাড়তে থাকবে, তাই না? আর তার সাথে আছে ধরো মানে ওদের তিন মাস অন্তর ফিসটা দিতে হয়, সেটাও একটা বড়সড় অ্যামাউন্ট চলে যায়। তো এখন দেখো একটা কিছুর আশা করে যদি আমরা বাচ্চাদের ভবিষ্যৎটা পরিকল্পনা করি, তো সেটা কিন্তু একটু কষ্ট হলেও চাইবো যে সেটাকে কন্টিনিউ করি। যদি নিজেরা একটুখানি অ্যাডজাস্টও করে নিই, যে কোনো কিছু প্রতি কম্প্রোমাইজ করি, তবুও চাইবো ওদের পড়াশোনাটা যেন ঠিকঠাকভাবে চলে। ব্যাপারটা এরকমই, তোমাদের খোলাখুলি বললাম। তো এই মাসে আর কি এত বড় বড় খরচ গেছে। দুটো বাচ্চার রিঅ্যাডমিশন ফিস তো জানোই যে সিবিএসই বোর্ডে যারা ইংলিশ মিডিয়ামে প্রতি বছর অ্যাডমিশন করাতে হয় তার একটা অনেক বড় অ্যামাউন্ট দিতে লাগে। তার সাথে তো বইপত্র আছে, আলাদা খরচ, দুজনার বই, দুজনার রিঅ্যাডমিশন, বুঝতেই পারছো কতটা অ্যামাউন্ট লাগতে পারে। আর আমার নিজেরই খারাপ লাগে যে ওর একার মাথার উপরে সমস্ত কিছু, আমার হাজব্যান্ডের একার মাথার উপরে সমস্ত কিছু। আমি এখন সেরকম কোনো বলতে গেলে হেল্পই করতে পারি না। আমি যথাসাধ্য চেষ্টা করছি যে আমার তরফ থেকে একটু হেল্প করার, পরিষ্কার। যার জন্য আমি ইউটিউবে কাজ করছি, যে ঘরে বসে একটা এত সুন্দর সুযোগ, যেখানে আমার Husband প্রথমে রাজি ছিল না, রাজি হয়েছে। তো এর থেকে ভালো আর কি হতে পারে, চেষ্টা তো করে যাচ্ছি। তবে হ্যাঁ, হয়তো সামান্য কিছু সাহায্য করতে পেরেছি আমি, যেটা তোমাদের খোলাখুলি বলছি, কিন্তু সেটা আমি সব সময় পারছি না। হয়তো মোক্ষম সময় যখন দরকার তখন আমি পারছি না। তো আমি কিন্তু মানে মনে প্রাণে চেষ্টা করছি যাতে আমার Husband কে আমি একটু হেল্প করতে পারি, যাতে ওর টেনশানটা একটু কমাতে পারি, জানো তো। তো এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, সবই তোমাদের আজকে বললাম যে আমি ইউটিউবে যে কাজ করছি তার পেছনেও উদ্দেশ্য অবশ্যই ইনকামের জন্য করছি। আর শখ কি মানুষের, শখের জন্য মানুষ কত কষ্ট করবে বলো? শখ তো অবশ্যই আছে, ইউটিউবে ব্লগ বানাতে ভালো লাগে, শখ তো আছেই, কিন্তু তার সাথে ইনকাম করব, নিজের পায়ে দাঁড়াবো, পরিবারের জন্য করব, নিজের Husband কে একটু হেল্প করব। আমাকে নিজের পায়ে দাঁড়াতেই হবে যাতে আমি ওকে কিছু হেল্প করতে পারি। মেন হচ্ছে এই কথাটাই। আর আমি নিজে একটুখানি কিছু করবো, এটা আমার আজকের ইচ্ছে না, জানো তো। আমি না ছোটো থেকেই আমার একটা বলে না একটা মানুষ একটা ইয়ে নিয়ে বড় হয় যে না আমি বড় হয়ে এটা হব ওটা হব। আমার প্রথম থেকে ছিল আমি স্কুল টিচার হব। তো সেটা আমি পরীক্ষাও দিয়েছিলাম দুবার, তো সেটা হয়নি। তো বোঝোই তো এখনকার চাকরি মানে বিশাল ব্যাপার। তো সেসব দিন চলে গেছে, অনেক আগের কথা বলছি। তারপরে আমি বিউটিশিয়ান কোর্স করলাম, যে বিউটিশিয়ান কোর্সটা আমার তখন খুব ভালো লাগতো আর কি, আমি টিভিতে শো দেখতাম। তো সেটাও আমার হলো না। বিউটি পার্লার তোমাদের দাদা বললো না কারোর বাড়িতে গিয়ে বা এখানে ওখানে গিয়ে তোমাকে ওসব মেকআপ টেকআপ ওসব কাজ করতে হবে না, দেখো তুমি বাড়িতে বসে যদি তোমার করার কোনো কিছু ইচ্ছে থাকে করতে পারো। তো দেখো এখানে সবজিগুলো এই সাইডে নিয়ে এসেছি, এখানে বসে সবজিগুলো বানিয়ে নেবো। তো সেটাই তোমাদের দাদা আমাকে বাইরে গিয়ে কাজ করাতে আমার তোমাদের দাদার আপত্তি ছিল। আপত্তি বলতে সব কাজের ক্ষেত্রে না, এখন যদি আমি একটা টিচিং জব পেতাম ওকে থোড়াই বলতো যে বাড়িতে বসে থাকা করতে হবে না। ওই পার্লারের কাজটাকে ও এখানে ওখানে গিয়ে করাটা ও পছন্দ করেনি, বলছে ছেড়ে দাও, তার থেকে তুমি অন্য কোনো কিছু যদি তোমার ইচ্ছে থাকে করতে পারো। তো তারপরে আমি ওই এটা ওটা নানানটা শুনতে শুনতে দেখতে দেখতে এই একদিন এসে ইউটিউবে ঢুকলাম। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের আজকে অনেক কথাই বললাম। তো সবারই তো একটা ইচ্ছে থাকে না নিজে কিছু করা, তো আমারও সেই ইচ্ছেটা প্রবল আছে। জানি না কবে সাকসেসফুল হতে পারবো, যদি হই তোমাদের আশীর্বাদ ভালোবাসাতেই হব, আর কোনোদিনও তোমাদের ঋণ শোধ করতে পারবো না আমি। আর ইউটিউবের কাছে চিরঋণী থাকবো, যদি আমি সত্যিই যেটা আমার স্বপ্ন যে জায়গাটায় যাওয়ার সেখানে যদি আমি সত্যিই যেতে পারি, ভগবানের কাছে ইউটিউবের কাছে তোমাদের সকলের কাছে আমি ঋণী থাকবো। তো চলো এখানে এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে, রান্নাটাও করছি, আজকে কাজও করলাম, তোমাদের সাথে অনেক কথা বললাম। আর ওই যে ক্যাবিনেটগুলো পরিষ্কার করে নিয়েছি, একটু মুছে নিয়েছি আজকে ভালো করে। আর সপ্তাহে একদিন দুদিন করে নিলে ভালো হয় না, ওপর দিয়ে একটা হালকা প্রলেপ জমে দেখা যায় না, সেটা তেলের হোক ধুলোর হোক যাই হোক।
তো দেখো এখানে ভেন্ডি হয়ে গেল, তো ভেন্ডিটা রেডি। এবার আমি ঝিঙেগুলোকে ভাজবো, ঝিঙে দিয়ে মুগ ডাল করবো। আগে ঝিঙেগুলোকে ভেজে তুলে নিই, তারপরে ডালটা সেদ্ধ করে ঝিঙেটা দিয়ে দেবো তার মধ্যে। এখানে দেখো ডালটাকে আগে ভেজে নিচ্ছি একটুখানি, ভেজে তারপরে ধুয়ে জলটা ফেলে দেবো, তারপরে লবণ হলুদ দিয়ে জলটা মানে ডালটা সেদ্ধ বসাবো। আগে একটুখানি ভেজে নেব।
ভেজে নিয়ে তারপরে এর মধ্যে জল দেবো, জল দিয়ে জলটা ফেলে দেবো, তারপরে জল দিয়ে তারপর সেদ্ধ করবো। আর ঝিঙেটাকে ভেজে তুলে রেখেছি। দেখো ডালটা ভেজেছি, ডালের জলটা যেটা ভেজে জল দিয়েছি তারপর সেই জলটা ফেলে দিই, তারপরে দেখো ডালটা বেশি ভাজা হয়ে গেছে। আমি ওই ফোনে ওদের স্কুলের একটা মেসেজ দেখতে ব্যস্ত হয়ে পড়লাম, ব্যাস ডালটা দেখো এরকম কয়েকটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। তো যাই হোক, সেদ্ধ হলে সব মিশে যাবে। তো এমনিতেও এরকম ভাজা মুগ ডাল খুব টেস্টি হয়। তো চলো এখন ডালটা সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে যখন দেখবো অনেকটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি ঝিঙে দেবো, মানে কিছুক্ষণ আগে ঝিঙে দেবো যাতে ঝিঙেটা দেওয়ার পরে বেশি একটা সেদ্ধ করতে না হয়, ঠিক আছে? তো চলো এখন এটা সেদ্ধ হতে থাকুক, আমি এখন কমিয়ে দেবো।
তো আগের দিন পনির এনেছিল, তো অর্ধেকটা করেছিলাম আর বাকি অর্ধেকটা আজকে রান্না করব। পনির দিয়ে আলু দিয়ে যেরকম তরকারি বানায় সেটাই করব আর কি। ভেবেছিলাম আজকে কাজু কিশমিশ দিয়ে করব, তো কিশমিশ আছে, পোস্ত আছে, কিন্তু কাজু বাদামটা নেই। কিন্তু আমি দেখেছি পোস্ত দিয়ে করার থেকে না কাজু বাদাম বাটা দিয়ে পনিরটা রান্না করলে না বেশি ভালো হয়। তো সেজন্যই আজকে দেখলাম থাক দরকার নেই, তাহলে এমনিই করি, এমনি ঘি গরম মশলা দিয়ে যেরকম ওই জিরে আদা বাটা দিয়ে ওইভাবেই পনিরটা করেছি। আর এদিকে ওদের স্নানটা কিন্তু আজকে মা করিয়ে দিয়েছে, প্রায় দিন মাই স্নান করিয়ে দেয় ওদেরকে, আমাকে খুব কম করাতে হয় আর কি। যখন ধরো শ্যাম্পু সাবান দিয়ে স্নান করানো হয় তখন আমি করাই, বাকি যে কটা দিন ও তেল দিয়ে এমনি স্নান করে তখন মা করিয়ে দেয়। এখন তো গরমকাল আসছে, এখন আর গরম অত তেল টেল দিয়ে স্নান করতেও পারবে না।
তো আজকে রান্না এই যে এখানে ঝিঙে দিয়ে ডাল করেছি, এই যে ঝিঙে দিয়ে এরকমভাবে ডাল করেছি, মুগ ডাল, ভাজা মুগ ডাল ঝিঙে দিয়ে। আর এই যে এখানে করেছি পনির আলুর একদম মাখা মাখা তরকারি, শুকনো শুকনো কষা কষা করে পনির করেছি। আর এখানে করেছি ভেন্ডি ভাজা, ভেন্ডিটা তো দেখেছো, ভেন্ডিটা এরকম প্লেন করেছি। তাই এখন ওদেরকে খেতে দেবো।
তো বন্ধুরা আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি আর কি। তো সেই আর কি, তো তোমরা দেখেছিলে সব কাজ সেরে আমি তারপরে স্নান করলাম, স্নান করে এসে ঠাকুরের একটু কাজ সারলাম, তারপরে এখন ওদেরকে খেতে দিচ্ছি। তো এখন বেজে গেছে একটা চল্লিশ মতো বাজে। তো ওদেরকে খেতে দিয়ে ওদের খাওয়া হলে তারপরে আমি আর মা খেয়ে নেব। তারপরে খাওয়ার পরে যদি পারি একটু বিশ্রাম করব, কি একটু ভিডিওর একটু কাজ করলাম, কি নিজের ইউটিউবে যেটুকুনি যা কাজ বাকি আছে করলাম, বা ইচ্ছে হলে কারো ভিডিও দেখলাম। তো এই আর কি, এভাবেই চলবে।
গোপাল শুধু পনির দিয়ে খাবে, চার পিস পনির দিয়েছি, দু পিস আলু আর মশলা, ঠিক আছে? এই যে
I like this thing.
এই যে মিষ্টু একটুখানি ভেন্ডি দিয়ে খাবে, তারপরে পনির দিয়ে খাবে।
তো আমাকে এক বন্ধু দুবার দুবার বলেছিলে যে মিষ্টু যখন খেতে বসবে চুলটাকে ক্লিপ দিয়ে আটকে দিতে। আসলে কি বলতো, আমি চুলটা ওর কিন্তু বেঁধেই দিই, বাঁধাই থাকে। সামনের চুলটা হয়তো ও হেয়ার ব্যান্ডটা দিয়ে রাখে, তো তখন হয়তো হেয়ার ব্যান্ডটা ফসকে গিয়ে চুলটা বেরিয়ে আসে, যেহেতু সামনের চুলগুলো ছোট করে কাটা। তো আমি এমনি স্কুলে যাওয়ার সময় চুলে ক্লিপ আটকে দিই, তারপরে পড়তে বসার আগে দিই, কিন্তু খাওয়ার সময় অতটা হয়তো খেয়াল ছিল না। হ্যাঁ ঠিকই বলেছো, তোমরা যে এতটা চিন্তা করো এর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের পরিবারটাকে তোমরা একদম আপন করে নিয়েছো।
জোয়ান খাচ্ছিলাম, খেয়ে দিয়ে উঠেছি, খেয়ে দিয়ে আসলাম, খেয়ে দিয়ে এসে একটু জোয়ান খাচ্ছিলাম। কথা বলতে গিয়ে মনে হচ্ছে না সেই জোয়ানের রসটা গলায় আটকে যাচ্ছিলো। তো একটা অভ্যেস হয়ে গেছে, খেয়ে দিয়ে কিছু খাওয়া হয়, জোয়ান না হয় মৌরি, তো সেজন্যই। তো খেয়ে দিয়ে আসলাম। মার খাওয়া এখনও শেষ হয়নি, মার খাওয়া শেষের দিকে আর কি। তো আমি একটু তাড়াতাড়ি খাই, তো খেয়ে চলে আসলাম। ওরা খেয়ে দিয়ে গিয়ে ওখানে একটু টিভি দেখছে, তো দেখলাম এখন টিভি দেখুক, আমি আমার ভিডিও থাম্বনেলটা বানিয়ে নিই, তারপরে ওদেরকে ডাকবো শোয়ার জন্য। আর আজকে তো কী বার জানো, আজকে রবিবার, আর আজকে ওদের ম্যাম আসবে, কালকে যেহেতু আসতে পারেনি তাই বলেছে আজকে আসবে, পড়াতে আসবে। ওই সন্ধ্যে সাতটা পৌনে সাতটার দিকে আসে আর কি। তো তার আগে ঘুম পাড়িয়ে দেবো, মানে তার আগে ঘুম থেকে উঠে আবার একটু পড়াশোনা করতে হবে, কারণ সকালবেলায় আজকে পড়া হয়নি। কালকের পড়া এমনিতে রেডি আছে, মানে টুকটাক পড়া এখন তো শুরু হচ্ছে। তো আর গোপাল যেহেতু বেঙ্গলিতে একটু কাঁচা, তো বেঙ্গলিতে খুবই কাঁচা, হ্যান্ডরাইটিং খুব বাজে, তো সেজন্য ওকে বেঙ্গলিটা আমি প্র্যাকটিস করাতেই পারি না সেইভাবে। তো আজকে বললাম সকালে যে তুই তুই বেঙ্গলিটা আরেকবার লেখ, তো লিখলো না, বলছে তুমি বসো তাহলে লিখবো। এদিকে আমার পাহাড়ের মতো কাজ, চারিদিকে কাজ, আমি আজকে সকালে বসতে পারিনি ওকে নিয়ে। তো ওই জন্য একটু শোবে, ওই ঘুম থেকে তুলে দেবো ঠিক ওই সাড়ে পাঁচটার সময়। তো সাড়ে পাঁচটার দিকে তুলে দিলে ওই কিছুক্ষণ পড়াশোনা করে নেবে ওর ম্যাম আসার আগে। তো বন্ধুরা চলো এখন আমি একটু বিশ্রাম করি, আগে থাম্বনেলটা বানাই, বানিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসি টিভি রুম থেকে, টিভি দেখতে ব্যস্ত। তো তারপরে আমি থাম্বনেলটা সরি তারপরে আমিও একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। তো জানি না এই ব্লগটা কতটা বড় হয়েছে, তার উপরে ডিপেন্ড করছে। তো দেখো আজকে আমি চুলটা শ্যাম্পু করেছি, চুলে একটু কালারও দিয়েছি। দেখো এখন চুলের ওই লাল ভাবটা কিন্তু অনেকটা কম লাগছে, দেখো যে কটা কটা একটা লাল ভাব অনেকটা কিন্তু কমে গেছে, দেখেছো তো? বললাম না ওই হেনার ওই কটা ভাব, হেনার একটা লাল ভাব, তার উপরে চুলের কালারটা পড়েছে বলে ওরকম অড লাগছিল। এখন কিন্তু অনেকটা মানানসই হয়েছে, এরপরে আস্তে আস্তে আরও ওই হয়ে যাবে। এরপরে যখন হেনা দেবো তখন আবার ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে, এখনকার মতো টাটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি, ওদের ম্যাম পড়াতে চলে এসেছে। ভেবেছিলাম যে ব্লগটা হয়তো আর কন্টিনিউ করবো না, তারপরে দেখলাম যে না থাক, প্রতিদিনই তো ওই এক দুপুরের মধ্যে ব্লগ শেষ করে দিই, আর সন্ধ্যাবেলার পার্টটা শেয়ার করা হয় না। তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে তারপরে ওদেরকে একটু পড়ালাম, পড়িয়ে তারপরে ওদের ম্যাম আসলো, তারপরে এখন চা করলাম। মানে এখন ধরে রাখো প্রায় সাতটা সাড়ে সাতটাই বেজে গেছে। তো ওরা এই পড়ার ঘরে বিছানার মধ্যে বসেই পড়ছে, দুটো ছোটো টেবিল যেমন স্টাডি টেবিলগুলো আছে ওগুলো নিয়ে, আর ওদের ম্যাম বিছানায় বসে পড়াতেও মানে ওদের পড়াতেও সুবিধে। তো চাটা আমি ওই টুল ছিল না বলে চেয়ারের মধ্যে দিয়ে এসেছি, না হলে ওই বিছানার উপর দিলে যদি ওরা আবার ধাক্কা টাক্কা দিয়ে দেয় ভুল করে, ওর জন্য। তো তারপরে এই যে আমার জন্য একটু দুধ চা করলাম, মার জন্য লিকার চা। আগের দিন দুধ চা করেছিলাম বলে মা বলেছে যে না আমাকে কিন্তু লিকারই দিবি, তো সন্ধ্যাবেলাও মাকে লিকার চাই দিলাম ওর জন্য। আর বিস্কুটটা এক জায়গায় নিয়েছিলাম প্লেটের মধ্যে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই এন্ড করে দেবো এই সন্ধ্যা চায়ের সাথে। আর ওদেরকে কিন্তু খাইয়ে দাইয়ে বসিয়েছিলাম, মানে ওরা বোর্নভিটা আর ওরিও বিস্কিট খেয়েই পড়তে বসেছে, তারপরে ওর জন্য মানে পরে আর উঠে আসেনি ওর জন্য। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো, অবশ্যই করে শেয়ার করো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসো নতুন একটা ব্লগের সাথে। রাধে রাধে।